যদিও আমাদের মধ্যে কিছু ভুল বুঝ আছে, অনেকে মনে করছেন যে আল্লাহ তো তিনি তো শুনেন, আল্লাহ তো আমার কাছে, আল্লাহকে ডাকতে হলে আবার ওসিলা দেওয়া লাগবে কেন? অনেক ভাইয়েরা ওসিলাকে শিরক পর্যন্ত বলেন। অতএব মনে রাখতে হবে এ বিষয়ে আমাদের ধারণা ক্লিয়ার না থাকার কারণে আমরা অন্যান্য মুসলমানদের অনেক আমল দেখে তাকে আমরা ভুল বুঝি, তাকে আমরা মুশরেক মনে করি, তাকে বিদআতি মনে করি। এটি মুসলমানদের ঐক্যের ক্ষেত্রে একটি বড় বাধা। আজকে যখন সবথেকে বেশি প্রয়োজন মুসলমানদের ঐক্য, তখন আমাদেরই অনেকের এই সমস্ত বাড়াবাড়ি, এই সমস্ত এক্সট্রিমিজম আমাদের মধ্যেই ভুল বুঝের সৃষ্টি করে। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে আমাদেরকে নির্দেশ করেছেন। আল্লাহ বলছেন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও যারা ঈমানদার আছো শোনো, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর আল্লাহর নৈকট্য অর্জনের জন্য ওয়াসিলা তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। এখন দেখেন আল্লাহ তাআলা নিজে আমাদেরকে নির্দেশ করছেন যেন আমরা তার নৈকট্য তালাশের জন্য, নৈকট্য অর্জনের জন্য ওয়াসিলা তালাশ করি। এটা আল্লাহ তাআলার নির্দেশ, এটা আল্লাহ তাআলার আদেশ। আর আমাদেরকে শুনতে হচ্ছে ওয়াসিলা দিলেই আপনি মুশরিক হয়ে যাবেন, আপনার জিন্দেগির আমল সব বরবাদ হয়ে যাবে। এই জন্য হাজিরিন, বরং এই বিষয়ে একটি ভুল ধারণার বড় কারণ হচ্ছে, যারা আরব সমাজের মুশরিক ছিল তারা যখন বিভিন্ন মূর্তির পূজা করত তখন তাদেরকে জিজ্ঞেস করা হলো যে তোমরা এই সমস্ত মূর্তির পূজা কেন করো? তখন তারা জবাব দিয়েছিল যে আমরা পূজা এজন্যই করি, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদের ইবাদত এজন্যই করি যে এই সমস্ত মূর্তিরা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই, আপনাকে এতটুকু বোঝা উচিত যে মুসলমানরা যখন দোয়া করে কখনোই সে ওসিলা দিয়ে, যার ওসিলা দিয়ে দোয়া করছে তার কাছে তো চায় না। আল্লাহ অমুকের ওসিলায়, নবীর ওসিলায় আমার দোয়া কবুল করেন, এটা আমরা আল্লাহর কাছেই চাচ্ছি। প্রথমত আমরা যাকে ওসিলা দিচ্ছি তার কাছে চাচ্ছি না। দ্বিতীয়ত আমরা কখনোই কোনো ওসিলা যাকে দিচ্ছি তার ইবাদত করছি না। কনটেক্সট দুটো ভিন্ন, দুটো ভিন্ন পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মুশরিকদেরকে নিষেধ করেছেন, মুশরিকদেরকে আল্লাহ ধিক্কার দিয়েছেন। কিন্তু মুশরিকদের আয়াতগুলো যদি আপনি মুসলমানদের সাথে লাগিয়ে দেন তাহলে এটা আমানতের খেয়ানত ছাড়া আর কিছুই নয়। যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াবতাগু তালাশ করো, ইলাইহি, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ওয়াসিলা, মিডিয়া, ইন্টারমিডিয়ারি যেগুলো আছে সেগুলো তালাশ করে আল্লাহ পর্যন্ত পৌঁছে দাও। সুবহানাল্লাহ। এই জন্য হাজিরিন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত বিষয়। ওসিলা কি? যার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছা যায়। এখন এই ওসিলার মধ্যে মনে রাখবেন, আমরা যে দোয়া মোনাজাতগুলো করি, এই দোয়া মোনাজাতের মধ্যে দুভাবে ওসিলা দেওয়া যায়। একটা হচ্ছে বৈধ ওসিলা, একটা হচ্ছে অবৈধ ওসিলা। যদি কেউ কোনো ওয়ালির কাছে, কোনো মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে চায়, তাহলে এটা অবৈধ ওসিলা হবে। কিন্তু কোনো ব্যক্তি বৈধ ওসিলার মধ্যে সে অনেকভাবে ওসিলা দিতে পারে। কোনো বস্তুর ওসিলা দেওয়া যায়, একইভাবে ব্যক্তির ওসিলা দেওয়া যায়। বস্তুর ওসিলা বলতে বোঝায় এটা আল ওয়াসাইল বিল আসবাব। যেমন দেখেন, ইমানের ওসিলা দেওয়া, আমরা কিন্তু ইমানের ওসিলা দেই। যেমন আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। ও আল্লাহ, আপনার শুনেছি আপনার দায়ী ইলাল্লাহ নবী রাসূলরা এসে ঈমানের দাওয়াত দিয়েছেন, আপনার প্রতি ঈমান আনতে বলেছেন, ফাআমান্না, আল্লাহ আমরা ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, যেহেতু আমরা ঈমানদার, ঈমান এনেছি, ওই ঈমানের ওসিলায় আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। তো এটা তো আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন যে আপনি ঈমানদার, এটা বলবেন যে আল্লাহ আমি কিন্তু ঈমানদার, আমি আপনারা দেখি নাই আল্লাহ, আপনার জাহান্নাম দেখি নাই, জাহান্নামের কথা শুনলেই ভয়ে তটস্থ হয়ে যায়। আল্লাহ আপনার জান্নাতকে দেখি নাই, জান্নাতের আশায় বড় পাগল, যা বলেছেন নবী বিশ্বাস করেছি, এই বিশ্বাসের ওসিলা দিয়ে আমি বলছি ফাগফির লানা, ঈমান এনেছি যেহেতু মাফ করে দিতে হবে। তো ঈমানের ওসিলা তো দিচ্ছি আমরা। তো এই ঈমানের ওসিলা দিলে মুশরিক যদি কেউ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার এই আয়াতের উপরে তো ওই ব্যক্তিরই ঈমান থাকলো না। হাজিরিন, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো নাম আছে, ওই নামের ওসিলা দিয়েও দোয়া করতে আল্লাহ নির্দেশ করেছেন। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, ও আমার বান্দারা আল্লাহর ওই নামগুলো ডেকে ডেকে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করে দিবেন। আল্লাহ আপনি তো রাজ্জাক, আপনি ছাড়া কেউ তো রিজিক দাতা নাই, আল্লাহ রিজিক দেন না। আল্লাহ আপনি তো গাফফার, আপনি তো ক্ষমাকারী, আপনি তো চাইলেই ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন না। আয় আল্লাহ আপনি তো সাত্তার আল উয়ুব, সব গুনাহকে আপনি ঢেকে রেখেছেন, আমরা জিন্দেগিতে যত গুনাহ করেছি সম্মান মানুষ করে, কিন্তু সেই গুনাহ যদি এক্সপোজ হয়ে যায়, সেই গুনাহগুলো যদি মানুষের সামনে উন্মুক্ত হয়, মানুষগুলো জুতা দিয়ে আমাদেরকে পিটাবে গো আল্লাহ। সত্তার, আপনি তো ঢেকে রেখেছেন। আল্লাহ এ উসিলায় আমাদেরকে গুনাহগুলো কিয়ামতের দিনও ধুয়ে মুছে গোপনে মাফ করে দিয়েন। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহকে ইমোশনালি ডাকতে হয়। আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আই বিওয়াসিলাতিল আসমা, আল্লাহর যে নামের ওসিলা দিয়ে দোয়া করো। তো আল্লাহ তো নামের ওসিলা দিয়ে দোয়া করতে আমাদেরকে নির্দেশ করেছেন। মোহতারাম হাজিরিন, ঠিক একইভাবে নেক আমলের ওসিলা দেওয়া যায়। যেমন আমরা বলি, ইয়া আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ও ঈমানদারেরা আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। নামাজ পড়ো, হাজতের নামাজ পড়ো, তারপরে আল্লাহর কাছে চাও। এমনি চাইলে আল্লাহ অবশ্যই কবুল করবেন, আমরা এটা বলছি না কবুল করবেন না, বাট একটা কিছু করে তারপরে বললে আল্লাহ দুই রাকাত নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্য, আল্লাহ তোমারে সাজদা করছি, দুনিয়ার কারো কাছেই মাথা নিচু হয় নাই, আল্লাহ তোমাকে সাজদা করছি, প্লিজ কবুল করো। একটা ওসিলা, একটা ইন্টারমিডিয়ারি আপনি শুরু করলেন। এটা আল্লাহ তো শিক্ষা দিচ্ছেন আর নির্দেশ দিচ্ছেন, আর আমাদেরকে উল্টা ফতোয়া শুনতে হচ্ছে। হাজিরিন, ঠিক একইভাবে আপনারা একটা বিখ্যাত হাদিস জানেন যে তিন ব্যক্তি, বুখারী মুসলিমের হাদিস, এটা আমার মনে হয় আপনারা এই ওয়াজ শুনেছেন। তিন ব্যক্তি একবার সফরে গিয়ে একটা পাহাড়ের মধ্যে আটকা পড়ে গেছে, বিশাল পাথর মুখটা ঢেকে দিয়েছে, পাথরের দিয়ে ঢেকে দিয়েছে। তখন তারা কি করলো? তারা বলল, চলো আমরা আমাদের জিন্দেগির সব থেকে নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। সুবহানাল্লাহ। তখন একজন তিনি দোয়া করলেন, আল্লাহ আমার আব্বা আম্মার খেদমত করেছি, একদিন বিকেলবেলা দুধ দোহন করে এসে ঘরে দেখি মা বাবা ঘুমিয়ে আছেন, সন্তান কেঁদেছে, সন্তানকে দেই নাই খাদ্য, মা বাবার খেদমত আগে করব, মাকে বাবাকে খাবার দিয়ে তারপরে সন্তানকে খাওয়িয়েছি। সকাল পর্যন্ত মা বাবার পায়ের কাছে বসেছিলাম। আল্লাহ যদি তুমি জানো এটা তোমার জন্যই করছি, তুমি নির্দেশ করছো মা বাবার খেদমত করতে, এজন্য করছি, আল্লাহ আমাদেরকে বাঁচাও। এই দোয়া করে হাত নামাতে পারেন নাই, পাথর একটু সরে গিয়েছিল। সুবহানাল্লাহ। এটা বুখারী এবং মুসলিমের হাদিস। দ্বিতীয় ব্যক্তি বললেন যে আল্লাহ আমার এক বোন ছিল, চাচাতো বোন, আমার কাজিন, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। এখন আমি তাকে চাইলাম, খুব প্রস্তাব দিলাম, সে বলল এত দেড়হাম নিয়ে আসো। আমি অনেকদিন কষ্ট করে খুব বেশি টাকা নিয়ে তাকে যখন গিফট করলাম, তার সাথে আমি ফিজিক্যালি মিলিত হতে যাব। ইন the mean time সে বলে উঠলো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ এই কথা শুনে আপনার ভয় আমার হৃদয়ে এসে গেছে, আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে চলে আসছি। আল্লাহ যদি মনে করেন যে ওই মুহূর্তেও আপনাকে ভয় পাইছি, এটা আমার জীবনের মনে হয় সবচেয়ে বড় আমল। আল্লাহ এই আমলের ওসিলায় আমাকে আল্লাহ আপনি বাঁচান আমাদেরকে। পাথর আরেকটু সরে গেল, সূর্যের আলো তারা দেখতে পেলেন। সুবহানাল্লাহ।
তৃতীয় ব্যক্তি সে বলল, আল্লাহ আমার কাছে কাজ করতে একটা ছেলে একদিন হঠাৎ বেতন না নিয়ে চলে গেছে, কিছু টাকা বেতন নেয় নাই। আমি তো বেতন দিব কিনা চিন্তা করে ভাবলাম যে ওই টাকাটা জমিয়ে রাখি, পরে দেখলাম দীর্ঘদিন আসে না, ওই টাকা ইনভেস্ট করলাম। ইনভেস্ট করতে করতে ওর ওই টাকা দিয়ে বিশাল এক ছাগলের একটা ফার্ম তৈরি হয়ে গেল, একটা খামার তৈরি হয়ে গেল। বহু বছর পরে যখন সে এসে আমার কাছে সম্পদ চাইলো, আমার বেতনটা দেন, আমি বললাম এটা নাও, এই বাগান তোমার, এই ফার্ম তোমার। সে বলল, আপনি কি টিটকারি করছেন আমার সাথে? আমি বললাম না, এটা তোমার, তোমার সম্পদ ইনভেস্ট করে এটা আমি গড়ে তুলেছি, অতএব এটা তোমার, তুমি নিয়ে যাও। আয় আল্লাহ, যে বিশ্বাস করেন এটা আমি আপনার জন্যই করছি, অন্য কারোর জন্য নয়। এই নেক আমলের ওসিলা আল্লাহ আমাকে ক্ষমা করেন, মাফ করেন, আমাদেরকে উদ্ধার করেন। সাথে সাথে মুহতারাম হাজিরিন, ওই পুরো পাথরটা সরে গেল, আল্লাহর বান্দারা সেই বন্দি দশা থেকে মুক্তি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তো বস্তুর ওসিলা অনেকগুলো আছে। দ্বিতীয় প্রকারের যে ওসিলা আমরা বলতে হচ্ছে ব্যক্তির ওসিলা দিয়ে দোয়া করা। ব্যক্তির ওসিলা বলতে বোঝায় যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যান্য আম্বিয়া আলাইহিমুস সালাম, পরবর্তী জামানার অলি বুজুর্গ, তার ওসিলা দিয়ে দোয়া করা। উলামায়ে কেরামদের যে ক্লাসিক্যাল স্কলার যারা আছেন, স্কুল অফ থট, সবাই বলেছেন যদি এটি এই উদ্দেশ্যে করা হয় যে আমি তার কাছেই চাচ্ছি না, চাচ্ছি কেবল আল্লাহর কাছে, তাহলে এই ধরনের ওসিলা দেওয়াও জায়েজ আছে বলেন সুবহানাল্লাহ। এবং উলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অসংখ্য আউলিয়া কেরাম এবং আল্লাহ রসুলের পূর্ববর্তী নবী রাসূলদের ক্ষেত্রেও যে কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার ওসিলা দেওয়া। ফর এক্সাম্পল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিন্দা ছিলেন তখন তার ওসিলা দেওয়া, রসুলুল্লাহর এন্তেকালের পরে তার ওসিলা দেওয়া। ওলামায়ে কেরাম বলছেন শুধু এ দুটোই জায়েজ নয়, বরং আল্লাহ রসুলের এন্তেকাল আর জন্মের সময়ই না, বরং নবীর জন্মের আগেও ওসিলা দেওয়ার কথা কোরআন কারিমে জায়েজের বিষয়ে বলে দেওয়া আছে বলেন সুবহানাল্লাহ। যেমন কোরআন কারিমে আল্লাহ বলছেন, ওয়াকানু ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু। ওই সমস্ত কাফের মুশরিকদের বিরুদ্ধে যখন ইহুদিরা যুদ্ধ করত, ওই ইহুদিরা তখন শেষ নবী আখিরি জামানার নবীর ওসিলা দিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করত। তারা বলতো, আল্লাহ আমাদেরকে শেষ নবী যিনি আসবেন মুহাম্মদ, তার ওসিলায় আমাদেরকে এই যুদ্ধে বিজয় দেন। দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি হতো না, যুদ্ধে তারা বিজয় লাভ করতো। সুবহানাল্লাহ। ফালাম্মা জাউহ মা আরাফু কাফারু বি, যখন নবী এসে গেছেন তখন চিনে না, কিন্তু আগে নবীর ওসিলা দিয়ে দোয়া করেছে তারা। নবীর অস্তিত্ব তখন পৃথিবীতে আসে নাই, তার ওসিলায় জগৎ আল্লাহ তৈরি করেছেন, কিন্তু ফিজিক্যালি তিনি পৃথিবীতে আসেন নাই, তার ওসিলাতে দোয়া করেছেন।
এমন অসংখ্য হাদিস এসেছে, রাসূল খুতবা দিচ্ছেন, এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূল হালাকাতিল আমওয়াল, সব নষ্ট হয়ে যাচ্ছে, দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি দেন। ভাই, সাহাবীদের দোয়া তো দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, কিন্তু রাসূল সাহাবীর কথা শুনে খুতবা বন্ধ করে হাত তুলে দোয়া করেছেন, এক সপ্তাহ অঝোর ধারায় বৃষ্টি নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। অতএব এই ধরনের ওসিলা দেওয়ার অসংখ্য প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল। এবং যেই কথা আমরা বলেছি গত জুমাতে, যে অনেকের যে প্রবলেম আছে, যারা মনে করেন যে এটা নাজায়েজ হারাম, তারা জানবেন যে উতবির যে হাদিস সেটা সম্পূর্ণ জায়েজ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং আমাদের নবীর জন্মের আগে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওসিলা দিয়েছেন, মুস্তাদরাকে হাকিমের সহিহ হাদিসের মধ্যে এসেছে। আদম বলেছেন, ইয়া আল্লাহ ইন্নী আস্তাগফিরু মিন যামবি বিওয়াসিলাতি মুহাম্মদ, আল্লাহ আমি মুহাম্মদের ওসিলায় দোয়া করলাম, আমাকে আপনি রহম করেন। আল্লাহ বলেন, কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়ালাম আখলুকহু, মুহাম্মদকে তো তৈরি করি নাই, এখনো পাঠাই নাই, কেমনে চিনলা? তিনি বলেছেন, আমি যখন সৃষ্টি হয়েছি তাকিয়ে দেখেছি আরশের সব জায়গাতে আল্লাহ পাশে মুহাম্মদের নাম লেখা, সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি মুহাম্মদ আপনার সবথেকে প্রিয় মানুষ, অতএব তার ওসিলা দিয়ে দোয়া করলাম, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ বলছেন, সদাক্তা ইয়া আদম, আদম তুমি সঠিক কথাই বলেছ, যদি বলেন সুবহানাল্লাহ। অতএব রাসূলের জিন্দেগির আগে ওসিলা ছিল, রাসূলের জিন্দেগির সময় ওসিলা ছিল, যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে এবং হাদিসটি হাদিসটি সহিহ হাদিস, সুনান তিরমিজির তিন হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূলের কাছে ওসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু বলেন, এক অন্ধ ব্যক্তি এসে, আবারও বলছি, এক অন্ধ ব্যক্তি রাসূলের কাছে এসে বলল, রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার চোখের জ্যোতিটা ফিরিয়ে দেয়। রাসূল বলেন, তুমি যেভাবে আছো এমন থাকলেই ভালো, অথবা চাইলে আমি দোয়া করতে পারি, তুমি এমন থাকতে চাও। সাহাবীর তো মনের আশা হচ্ছে রাসূলকে দেখার, বলেন না সুবহানাল্লাহ। কি ধরনের এক্সপেকটেশন এক একজনের এক এক রকম। আরেক সাহাবী ইবনু আব্দি রাব্বিহি, তিনি দৃশ্যমান ভালো মানুষ, যুবক, বাগানে কাজ করছেন। হঠাৎ তিনি শুনলেন আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইবনু আব্দি রাব্বিহি যখন শুনলেন নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হাত থেকে তার কাস্তে ফেলে দিয়ে বললেন, আল্লাহুম্মা যাহাব আন্নিল বাসার, ও আল্লাহ, যেই দুই চোখ দিয়ে এখন আর নূরের নবীজির নূরানি চেহারা আর দেখতে পাবো না, এই দুই চোখের জ্যোতি আর দরকার নাই, আমার চোখের বাতি আপনি নিভায়া দেন। নিজের বিরুদ্ধে এই ধরনের দোয়া করা জায়েজ নাই, কিন্তু উনি করেছেন, ওইটার এক্সপেকশন এক্সপেকটেশন ছিল, কি বলে এক্সেপশন ছিল, এটা আল্লাহ রসুলের জন্য ভিন্ন। নিজের দাঁত নিজে ভেঙে ফেলা জায়েজ নাই, নিজের দাঁত নিজে ভাঙা জায়েজ নাই, কিন্তু ওয়াইসাল কারনি নবীর মুহাব্বতে দাঁতগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলেছেন। না জানি উহুদের ময়দানে আমার নবীর কোন দুইটা দাঁত মোবারক শহীদ হয়েছিল।
এগুলো ভিন্নতা, এশক মোহাব্বত এটা ভিন্ন জিনিস হাজিরিন। সেজন্য যখন তিনি উসমান ইবনে হুনাইফ বলছেন, ওই ব্যক্তি বললেন যে আমার চোখের জ্যোতি ফেরত চাই। রাসূল বললেন, ঠিক আছে, তুমি যেহেতু চাইতেছো এক কাজ করো, তুমি যাও ভালো মতো অজু করো, দু রাকাত নামাজ পড়ো, আর দুই রাকাত নামাজ করে অজু করে তুমি আল্লাহর কাছে এই দোয়া করবা। দেখেন দোয়াটা রাসূল শিক্ষা দিয়েছেন, আমি হাদিস থেকে পড়ে শোনাই। রাসূল বলছেন, বলো আল্লাহুম্মা, ও আল্লাহ, ইন্নি আসআলুকা, আমি আপনার কাছে চাইতেছি, ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মদ, ও আল্লাহ আমি আপনার কাছে চাইতেছি আপনার নবী মুহাম্মদের ওসিলায়। বলেন সুবহানাল্লাহ। এটা কে শিক্ষা দিয়েছেন? আমাদের নবী। তিনি বলছেন এ কথা বলো, কুল, দোয়ার মধ্যে এটা বলো, আল্লাহ আমি চাইতেছি আপনার কাছে বিওয়াসিলাতি মুহাম্মদ নবিয়িকা নবিয়ির রাহমা, যিনি হচ্ছেন রহমতের নবী, ইন্নি তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি, হে আল্লাহ আমি আপনার দিকে মুখাপেক্ষী হচ্ছি মুহাম্মাদের ওসিলা দিয়ে, ফি হাজাতি হাজিহি, আমার এই প্রয়োজনের জন্য, লিতুকদা লি, আমার এই প্রয়োজন যেন আপনি পূরণ করেন, আল্লাহুম্মা ফাশাফিহু ফিয়া, আয় আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জন্য শাফাআতকারী হিসেবে কবুল করেন। যেটা বলেন সুবহানাল্লাহ। ওসমান ইবনে হুনাইফ বলেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর গোলাম যখন এই দোয়া করেছেন, অন্ধ সাহাবী, অন্ধ মানুষ রাসূলকে তখনও দেখেন নাই, এই দোয়া করে হাত নামানোর আগে সুনান তিরমিজির পাঁচ হাজার তিন হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিস বলছে, হাত নামানোর আগে ওই আরবি ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পেয়েছিলেন। তো রাসূল নিজে এটার তালিম দিচ্ছেন। আর আমরা সাবধানতা ভালো, কিন্তু অতি সাবধান হয়ে মানুষকে দূরে ঠেলে দেওয়া ঠিক না। আমরা অনেকে কদমবুসি করা পছন্দ করি না, কোনো সমস্যা নাই, কদমবুসি ফরজ না, ওয়াজিব না, ইভেন মনে করেন সুন্নত না ভাই, ঠিক আছে। কিন্তু কেউ যদি তার মা বাপকে কদমবুসি করে ফেলেন, কেউ তার উস্তাদকে, মুরব্বীকে কদমবুসি করেন, আমরা অনেকে ইভেন আমাদের মাযহাবি ভাইয়েরা যারা আছেন, দেওবন্দি ভাইয়েরা, তারা অনেকে এটা মুশরিক, এটা শিরক, এটা জায়েজ না, এটা এই ধরনের কটু মন্তব্য করেন। এগুলো করবেন না, আল্লাহর ওয়াস্তে জানার চেষ্টা করবেন। কারণ আবু দাউদ যেই কিতাব আপনারা পড়েন সেখানে লেখা আছে, আবু দাউদের সাতশো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, জার রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রাসূলকে ফানাতাবাদারু মিন রাওয়াহিলিনা, তিনি বলছেন আমরা মদিনা শরীফে এসে দৌড়ে যানবাহন থেকে নেমে প্রিয় নবীর হাত এবং পায়ে চুমু দিয়েছিলাম। সুবহানাল্লাহ। কেউ ভিন্ন ব্যাখ্যা করেন যে এটা নতুন নতুন সাহাবীরা করেছেন, পুরাতনরা করেন নাই। কারণ আপনি যখন কাউকে বলবেন একটা সে ভিন্ন ঘোরাতে চাবে শুধু, এগুলো ঠিক না। বরং আপনি জানবেন আলী রাদিয়াল্লাহু আনহু, ইমাম বুখারী হাদিস লিখেছেন, তার আরেকটি কিতাব আছে আল কিতাব আল আদাবুল মুফরাদ, সেখানে তিনি লিখেছেন যে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কি করতেন, কানা ইউকাব্বিলু কাদামা আব্বাস, হযরত সাইয়েদনা আলী প্রথম মুসলমান যিনি পুরুষদের মধ্যে শিশুদের মধ্যে, ছোটদের মধ্যে তিনি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহর কদম বুসি করতেন। সুবহানাল্লাহ। কদম মানে পা, বুসি মানে চুমো দেওয়া। এখন আমরা রেকমেন্ড করি যে মাথা সোজা রাখবা, যখন বসবা হাত দিয়ে ছুঁয়ে একটু ইস্তিলাম এরকমের মুখে চুমু দেবে, এটা সম্পূর্ণ জায়েজ। হ্যাঁ, এটা কারো ভালো লাগে না করবেন না, এটা তো কোনো অসুবিধার কিচ্ছু নেই। কিন্তু এটাকে কেন্দ্র করে আমাদের এখানে শায়েখরা আসেন, ফর এক্সাম্পল আমরা বড় সাহেব কিবলা আসছেন, ফুলতলির বড় সাহেব কিবলা, আপনি কদম বুসি করে ফেলছি আমরা কেউ, পিছন থেকে আপনি এই দেখেন বেদাতীরা, এই একটা কথা বলে আপনি যে দূরে ঠেলে দিলেন, এটা ঠিক না। এই দূরত্বটা আমাদের না জানার কারণে হয়, অথবা আমাদের যা মিডিয়া সন্ত্রাস যাকে বলে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা আছেন তারা এগুলো সমানে বলেন, কারণ সেখানে তো আমাদের কথা নাই, আমাদের কথাগুলো সেখানে পৌঁছাচ্ছে না, আমাদের যুবকরা মিসগাইডেড হচ্ছে এবং উম্মার মধ্যে আলেম ওলামাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধাকে কমিয়ে দেওয়া হচ্ছে। এই জামানায় যখন আলেমদের সম্মান কমে যাবে, ওয়ারাসাতুল আম্বিয়া, তখন আস্তে আস্তে অসম্মান করার স্কোপ পাবে। বাচ্চা যখন মা বাপকে সে যখন আপনার ডিসিভ করতে চায়, ডিসরেসপেক্ট করে, আস্তে আস্তে সমাজের মুরব্বীদেরকে অসম্মান করে, তারপরে আলেম ওলামাদেরকে অসম্মান করে, তারপরে আউলিয়া কেরামদেরকে অসম্মান করে, যেতে যেতে এই অসম্মানটা ছড়িয়ে যায় আল্লাহর হাবিবের কদম মোবারক পর্যন্ত। বলেন নাউজুবিল্লাহ। যে আল্লাহ রসুল তিনি সাধারণ মানুষ ছিলেন, তিনি আর আর বেশি কিছু কি, এই ধরনের এক ধরনের মন্তব্য শুরু হয়। এই অসম্মান আপনার সন্তানের মুখে যখন আসবে, ভাববেন তার মধ্যে প্রবলেম শুরু হয়ে গেছে। সে নামাজ যতই পড়ুক, ইবাদত যতই বেশি করুক, যতই সহি হাদিস খুঁজুক না কেন, ভাববেন যে he is in in a in a disaster, একটা বড় প্রবলেমের মধ্যে সে এসে গেছে। হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এমন হাজারো হাদিস এসেছে যে ওসিলা দেওয়ার কথা। আল্লাহ রাসূলের ইন্তেকালের পরেও আরেকটি হাদিস এসছে তাবারানি শরীফের মধ্যে, আবু উমামা আস-সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু বলেন, নবীজির ইন্তেকালের পরে এক ব্যক্তি উসমান রাদিয়াল্লাহর কাছে বারবার আসতো কিন্তু ঢুকতে পারতো না। এটা হাদিস বলছি আমি আপনাকে, হাদিস শরীফের মধ্যে এসে তাবারানির তিন হাজার পাঁচশো দুই নম্বর সহিহ হাদিস। ওসমান বিন হুনাইফ বলছেন, যখন ওসমান বিন আফফান, খলিফা ওসমান, তৃতীয় খলিফা, তার কাছে একদিন যেতে পারে না, তিনি বললেন তোমার কি হয়েছে, খালি আসো ফিরে যাও। সে বলল দেখেন আমি তো হুজুরের কাছে অ্যাক্সেস নাই, কি করব বুঝতেছি না, আমার প্রয়োজনও আছে, আমি খুব বিপদের মধ্যে আছি। তো উসমান ইবনে হুনাইফ ওই সাহাবী যিনি ওই অন্ধ সাহাবীকে ভালো হতে নবীর ওসিলায় দেখেছেন, তিনি বললেন শোনা, আমি একটা দোয়া শিখে রাখছি, এটা টনিক, এই দোয়া কাজ করবে, তুমি এখন যাও ভালো করে অজু করো, ফা আহসানতাল ওয়াদু ফাসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো, তারপরে তুমি নবীর নামের ওসিলায় দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া তাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মদ নবিয়্যির রাহমা। ও আল্লাহ, আমি আপনার কাছে দয়ার নবীর ওসিলা দিয়ে দোয়া করছি, আমার এই হাজত পূরণ করেন। দোয়া করতে দেরি, দোয়া থেকে হাত নামানোর আগে ওসমানের একজন গার্ড এসে ওই ব্যক্তিকে ধরে নিয়ে তার কাছে নিয়ে গেল।
যে শুনেন ওসমান রাদিয়াল্লাহু আপনাকে ডাকছেন, ভিতরে আসেন। এগুলো হাদিস বলছি, আপনাকে কল্পকাহিনী বলছি না ভাই। হাদিস তো আমানত, এটা বলে আমি আপনাকে বিপদে কেন পড়তে চাইবো বলেন তো? কেন এটা বললাম? এই কারণে বললাম যে আমাদের মধ্যে এই মিস আন্ডারস্ট্যান্ডিং, এই যে দূরত্ব তৈরি হচ্ছে, এটা কমিয়ে আনা দরকার। আমরা তো এক নবীর উম্মত, আমরা তো রাসূলকে পূজা করছি না, রাসূলকে ইবাদত করছি না। আমরা যখনই কালিমা পড়ি, কালিমায় প্রথম বলি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফার্স্ট অফ অল আমরা যে টেস্টিমনি দেই, যেই উইটনেস দেই, আমাদের রাসূল আল্লাহর বান্দা, তিনি আল্লাহর বান্দা, তিনি মাবুদ নন, তারপর তিনি রাসূল। বাট আমরা মনে করি তিনি সাধারণ বান্দা না, আমরা মনে করি তিনি সাধারণ কোনো রাসূল না, তিনি সবার সেরা বান্দা, সবার সেরা রাসূল, সুবহানাল্লাহ। বাট আপনাকে ওই জায়গাতে একটু পলিশ হতে হবে। তো এই ধরনের বক্তব্য যারা দিচ্ছেন, আল্লাহ ওই ভাইদেরকে হেফাজত করুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দেওয়া শুধু তাই না, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম এবং হাদিস আপনার বুখারী শরীফে আসছে একশো সাঁইত্রিশ পৃষ্ঠার মধ্যে, ওমর রাদিয়াল্লাহু একদিন দোয়া করে বলেন, আল্লাহ ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মিন নবী আব্বাস, আল্লাহ আমরা আব্বাসের ওসিলা দিয়ে, নবীর চাচা আব্বাসের ওসিলা দিয়ে আপনার কাছে দোয়া চাই, আপনার কাছে চাইতেছি, আপনি আমাদের বৃষ্টি দেন। হাত নামানোর আগে দোয়া কবুল হয়ে গেছে, সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে সে বৃষ্টি নাই। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, যাও নবীর কবরের কাছে যাও, নবীর কবরের কাছে গিয়ে তার কবর শরীফের উপরে যে কাপড় আছে সরিয়ে দাও, কোনো বাধা যেন না থাকে, দোয়া করো, আল্লাহ কবুল করেন। দোয়া করতে দেরি হয়েছে, বৃষ্টি নাজিল হতে দেরি হয় নাই, সুবহানাল্লাহ। এই জন্য হাজিরিন, আমরা মনে করি যে রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দেওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও আউলিয়া কেরামদের ওসিলা দেওয়া, নেক আমাদের ওসিলা দেওয়া, এগুলো সম্পূর্ণ জায়েজ আমল এবং এটা আমরা মনে করি সুন্নত আমল, নবীর শিখানো আমল। এগুলোকে শিরিক বলা বা এগুলোকে বিদআত বলা, এগুলো করলে কেউ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না সমস্ত বলা, এগুলো অদূরদর্শী কথাবার্তা এবং মুসলমানদের মধ্যে বিভেদের সূচনা করা হয়, তার চেয়ে বড় কিছু নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, আমিন।